নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2026-এর বিধানসভা নির্বাচন, তার আগেই এ রাজ্যে 11 দিনের সফরে এসেছেন সংঘ প্রধান মোহন ভগবত। গতকাল তিনি বর্ধমানের তালদিতে একটি জনসভা করেন। সেখানে তিনি বলেছেন, রাজার কথায় দেশ চলে না। অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তীব্র শ্লেষ উগরে দিয়েছেন মোহন ভগবত। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিজেপি নেতারা বিশ্বগুরু বলে মানেন। তিনি মন কি বাত নামক একটি নতুন অনুষ্ঠান গত কয়েক বছর ধরে করছেন। মানুষের কাছে তিনি বিশ্বগুরুর মতো হাজির হওয়ার চেষ্টা করছেন। তাকে তীব্র শ্লেষ জানিয়েছেন মোহন ভগবত। তিনি বলেছেন যে একজনই পথপ্রদর্শক, যিনি বাবার কথায় রাজ্য ত্যাগ করে বনবাসে গেছিলেন ভাইকে দায়িত্ব দিয়ে, ভাই পাদুকা নিয়ে আবার দাদা ফেরার পর তার হাতে রাজ্যের ভার তুলে দিয়েছিলেন। অর্থাৎ তিনি রামচন্দ্রের কথা বলতে চেয়েছেন, অর্থাৎ রাজা বলতে তিনি পুরুষোত্তম রামচন্দ্রের কথাই বলেছেন। তারাই ভারতবর্ষ, তারাই পৃথিবীকে পথ দেখিয়েছে। এছাড়াও তীব্র ভাষায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম না করে তিনি বলেছেন, ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, সেখানে জনপ্রতিনিধিরা নির্বাচিত হন, তার বেশি তারা যদি কেউ কিছু ভাবতে শুরু করেন সেটা তাদের ব্যাপার, যারা ভাবছেন তাদের ব্যাপার। অর্থাৎ তীব্র ভাষায় তিনি প্রধানমন্ত্রীর নাম না করে আক্রমণ করেছেন। তবে তিনি যে মোদীকে আক্রমণ করেছেন তা নিয়ে কোনো সংশয় নেই তার ভক্তকুলদের মধ্যে। রবিবার বর্ধমানের তালদিতে মোহন ভগবত স্পষ্ট ভাষায় বললেন, কোনো নেতা সমাজ বদলাতে পারে না, আমাদের এখানে রাজা মহারাজাদের কথায় চলে না, অনেক হয়েছে, মানুষ সেই রাজ্যকে মনে রাখে, মানুষ সেই রাজাকে মনে রাখে। অর্থাৎ তিনি রামচন্দ্রের ইতিহাসের কথা বলেছেন। কোন শাসক নেতার কথায় যে আর আরএসএস চলবে না, সম্প্রতি তার কাজকর্ম থেকেই পরিষ্কার। কারণ এই মুহূর্তে একেবারে জোড়া তালি দিয়ে নরেন্দ্র মোদী সরকার চলছে তৃতীয়বারের মতো। সেই জন্যই কিন্তু এই সংঘ প্রধান একেবারে মুষ্টি চেপে রেখেছেন, কারণ কোনো দিক থেকেই তিনি আর তাল ছাড়তে চাইছেন না। মোদীর তৃতীয় ইনিংসের মুঠো যে নরম তা কিন্তু সংঘ প্রধান বুঝতে পেরেছেন এবং সেই মতোই কিন্তু তারা মুঠি শক্ত করেছেন। মনে করেই দিয়েছেন যে রাজ্য শাসন তারাই করতে পারেন যারা ক্ষমতায় আছেন, অর্থাৎ নরেন্দ্র মোদী রাজ্য শাসন করছেন। তবে তিনি যখন এই মন্তব্যগুলো করছিলেন তখন তার পাশে বসেছিলেন সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ। তাদের সামনেই তিনি বলেছেন, এখানে ধনী লোকের কথায় দেশ চলে না, পুরো দেশ একজন মানুষের কথায় চলে না। তবে তিনি বলেছেন প্রধানমন্ত্রী পদে তিনি নির্বাচিত হয়েছেন, তাকেই দেশ চালাতে হবে। এবং সেখানে তিনি তীব্র ভাষায় আক্রমণ করতে গিয়ে বলেছেন যে যার সেই গুণ আছে, অর্থাৎ যে চিরকাল মানুষের জন্য সেবা করেন, সেখানে তিনি স্বামী বিবেকানন্দের কথাই বলার চেষ্টা করেছেন এবং তিনি সেখানে বলেছেন পরম্পরা আছে ভারতবর্ষে। এখানে মোহন ভগবত তীব্র ভাষায় আক্রমণ করে বলেছেন এখানে ধনীদের কথায় চলে না, পুরো দেশ একজন মানুষের নামে চলে। তিনি এক পয়সা উপার্জন করেননি, তিনি কোথাও নির্বাচিত হয়ে আসেননি, গুণ এবং কাজের জন্যই তিনি মানুষের হৃদয়ে সারা জীবনের জন্য রয়েছেন। অর্থাৎ স্বামী বিবেকানন্দের কথা তিনি বলেছেন। অর্থাৎ হিন্দু ধর্মকে প্রচার করতে এসে আগামী 26-এর নির্বাচনের আগে যে বার্তা মোহন ভগবত দিলেন তা কিন্তু যথেষ্ট চিন্তায় রেখেছে বিজেপিকে। কারণ তৃতীয়বারের যে সরকার গঠন হয়েছে তার আগে পর্যন্ত নরেন্দ্র মোদী আর তার কোম্পানি যেভাবে সরকারকে পরিচালনা করছিলেন তাতে যথেষ্ট ক্ষুব্ধ ছিলেন এই আরএসএস প্রধান এবং তিনি সেখানে তীব্র ভাষায় আক্রমণ করে বলেছেন যে এবার যে সরকার চলছে সেই সরকারের যে মুষ্টি তার হাতে রয়েছে তা কিন্তু তিনি পরিষ্কার করে দিয়েছেন। কারণ বিজেপি যখন বুঝতে পেরেছে যে দেশে ক্ষমতায় থাকতে গেলে সংঘ প্রধানকে দরকার, আরএসএস কে দরকার, তখন তারা যে সাম্প্রতিক নির্বাচনগুলো হয়েছে, যেমন দিল্লিতে নির্বাচন হয়েছে, যেমনি মহারাষ্ট্রে নির্বাচন হয়েছে, হরিয়ানাতে নির্বাচন হয়েছে, সেখানে কিন্তু নির্বাচনের মূল চাবিকাঠি ছিল এই আরএসএস এর কাছে। সেই মতোই কিন্তু তারা পশ্চিমবঙ্গের দায়িত্ব নিয়েছেন এবং পশ্চিমবঙ্গের যে 2026-এর নির্বাচন হবে সেখানেও যে আরএসএস কোনো মতেই মুষ্টি হালকা করবেন না এবং কোনো মতেই যে বিজেপিকে তারা ক্ষমতা ছাড়বেন না, তা কিন্তু মোহন ভগবতের গত কয়েকদিনের কাজকর্ম নিয়ে পরিষ্কার। তবে গতকাল তিনি যেভাবে তালদির মঞ্চে দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদারকে পাশে বসিয়ে তীব্র ভাষায় কেন্দ্রীয় সরকারকে নাম না করে আক্রমণ করেছেন, তা কিন্তু রাজনীতিতে অত্যন্ত ইঙ্গিতবহ।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।